কে কার সাথে প্রেম করে সেটা সে গল্প করতেছে আর হাসতেছে। কে কোন মেয়ের সাথে খারাপ কাজ করেছে সেটা এসে গল্প করতেছে আর হাসতেছে। এই গল্প, এই হাসিটা আল্লাহর কিসে আঘাত বলেন তো? আত্মমর্যাদায় আঘাত, আত্মসম্মানে আঘাত। গুনাহ করেছো গোপন রাখো। গুনাহ করে কি করতে হবে বলেন তো? গোপন রাখতে হবে। এক বক্তা বক্তব্যের মধ্যে বলতেছে, এই যুবক তোমরা কে কে প্রেম করো সবাই হাত উঠাও। কথা বুঝতে পারেননি? তাহলে সেই বক্তা এই প্রেম করার মতো ভয়াবহ গুনাহকে কি করলো? হালকা বানালো। কি করলো? হালকা বানালো। আর সব যুবক হাত উত্তোলন করে আল্লাহর আত্মসম্মান, আল্লাহর আত্মমর্যাদায় আঘাত করলো। আল্লাহ চান না যে কোনো গুনাহের কথা প্রকাশ্যে মানুষ বলার সাহস করুক। গুনাহ যদি হয়ও তো কি যেন থাকে, গোপন থাকে। গুনাহের গোপনীয়তা রক্ষা করা ইসলামে এত জরুরি, এত জরুরি, এত জরুরি যে আল্লাহর রাসূলের নিকট কেউ জেনা করে এসে ক্ষমা চাইলে, তার উপর জেনার হুকুম আরোপ করা চাইলে আল্লাহর রাসূল সহজে স্বীকার করতেন না, সহজে মানতেন না। আরে এ মনে হয় পাগল, মিথ্যা বলছে, একে সরাও তো, এ তুমি আমাদের সাথে সালাত আদায় করেছো না, সব তোমার গুনাহ ক্ষমা গেছে, তুমি সরো। কেন? ও যখনই জিনিসটা প্রচার হবে, যখনই ওটার হুকুম বাস্তবায়ন হতে যাবে, তখন গোটা সমাজ জানবে যে অমুক মানুষটা জেনা করেছে। তখন এই যে জেনার গুনাহ গোটা সমাজে প্রচারিত হবে, প্রত্যেক দিন যখন পত্রিকায় পড়বেন যে ওখানে ধর্ষণ হচ্ছে, তো ওই যুবক ধর্ষণ পড়তে পড়তে মনে করবে যে সারা বাংলাদেশের সবাই তো ধর্ষণ করে, তা আমি করলে সমস্যা কি? কথা কি বুঝতে পারেননি মনে হয় আমার? এটা হচ্ছে গুনাহ যখন প্রকাশ্যে আসে তখন এটা ক্ষতি। ওই নিউজটাও মানুষকে ধর্ষক তৈরি করে, নিউজটাও মানুষকে কি তৈরি করে? ধর্ষক তৈরি করে। যে কেউ তো ধর্ষণ করতে বাকি নাই, প্রত্যেক দিনই তো 50-60টা ধর্ষণ, তা আমার করলে সমস্যা কি? তাহলে ওই জিনিসটা কি হয়ে গেল? হালকা হয়ে গেল। এই জন্য আল্লাহ রাসূলের আল্লাহ আমি জেনা করেছি, এই ওই মনে হয় পাগল, এর মুখে মনে মদের গন্ধ আছে, সরাবাকে। আল্লাহ রাসূল চান না যে ওই জিনিসটা প্রকাশ্যে আসুক। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম রিজিক। তো রিজিকের পিছনে যদি আমরা হালাল হারাম বাছ বিচার করে না ছুটি, তাহলে এটা হলো এই অবস্থা। এবার আসি পরের পয়েন্ট, রিজিক কার হাতে? এটা কি মুখের কথা না অন্তরের বিশ্বাস? অন্তরের বিশ্বাস কখন বোঝা যাবে জানেন? যারা যারা বলতেছেন যে অন্তরের বিশ্বাস রিজিকের মালিক আল্লাহ, তারা কেউ যদি একটা টাকা হারাম উপায়ে ইনকাম করার চেষ্টা করেছেন, করবেন, করছেন মর্মে পরিকল্পনা করেছেন, এরা সবাই নিজ নিজ দাবিতে মিথ্যুক।
এরা সবাই নিজ নিজ দাবিতে কি মিথ্যুক, ডাহা মিথ্যা। মিথ্যা কথা বলার কি দরকার? আপনি কেন বলতে গেলেন যে আল্লাহ রিজিকের মালিক, অথচ আপনি হারামের সাথে জড়িত আছেন, হারাম উপায়ে ইনকাম করতেছেন? আপনি তো এই ভয়ে হারামের রাস্তায় গেছেন, না ছাড়লে কোত্থেকে খেতে পাবেন, তাই না? ব্যাংকে আপনি জড়িত আছেন তো এই ভয়ে যে না হলে কোত্থেকে খেতে পাবো। সুদের কারবার করতেছেন তো এই জন্যই যে না হলে কোথায় থেকে খেতে পাবো। তার মানে আপনি আপনার দাবিতে কি বলেন তো, জোরে বলেন, মিথ্যুক। এবার আসেন, আসলেই যে রিজিকের মালিক আল্লাহ, তার একটা আয়াত তো পড়েছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আর একটা হাদিসে কুদসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন, বিসমিল্লাহ, ইয়া বানি আদম, আলহামদুলিল্লাহ, হে আদম সন্তান, কুল্লুকুম যায়, তোমরা সবাই ক্ষুধার্ত। আজকের পৃথিবীতে যত কোটি মানুষ আছে সবাই কি বলেন তো? ক্ষুধার্ত। তারপরে আল্লাহর বাক্য, ইল্লা মানা তামতু, খেতে পেয়েছে ওই যাকে আল্লাহ আমি খেতে দিয়েছি। আল্লাহু আকবার। আজকে সারা পৃথিবীতে যতজন খেতে পেয়েছে ওদেরকে কে খেতে দিয়েছে? এটা আল্লাহর নিজের ওয়াদা। তারপরের বাক্যে আল্লাহ বলছেন, শোনো, ফাস্তাতিমুনি উতিমুকুম, তোমরা খেতে চাও আমার কাছে, আমি তোমাদেরকে খেতে দিব। আল্লাহু আকবার। কার কাছে খাবার চাইতে হবে? আল্লাহর কাছে। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, তোমাদের প্রথম ব্যক্তি তোমাদের শেষ ব্যক্তি, জিনের প্রথম জিনের শেষ, মানুষের প্রথম আদম, মানুষের শেষ কিয়ামত পর্যন্ত সবাই, ইনসাকুম ওয়া জিন্নাকুম, খোলা মাঠে, এই যেমন আজকের এই মধ্য আকাশের এই মাঠে এতগুলো মানুষ জমা হয়েছে, তো এরকম বিশাল খোলা মাঠে একসাথে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ জমা হও, জিনের শুরু থেকে শেষ পর্যন্ত সব মানুষ জমা হও। তারপরে যার যা চাওয়ার আছে, ফাসা আলু মাসআলাতাহুম, সবাই চাও একবারে একসাথে একই মাঠে, আমার 100 কোটি টাকা চাই, আমার 100 তলা বাড়ি চাই, আমার একটা গাড়ি চাই মার্সিডিজ বেঞ্জের, আমার এরকম সুন্দরী নারী চাই, আমার এত বিঘা জমি চাই, যার যা চাওয়ার সবার চাওয়া এক মাঠে একই সাথে আমি আল্লাহ যদি পূরণ করে দিই, দিতে পারবো, যদি পূরণ করে দিই, মা নাকাসা মিম্মা ইনদি, আমার নিকটে যা আছে তা থেকে ততটুকুও কমতি সৃষ্টি হবে না, যতটুকু একটা সুই সমুদ্রে ডুবানোর পর সুই উঠিয়ে নিলে সুইয়ের সাথে লেগে থাকা পানির জন্য সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয়, সারা পৃথিবীর সব মানুষকে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব জিনকে এক মাঠে একসাথে যে যা চাইলো তাকে তা দিয়ে দেওয়ার পর আমার নিকটে যা আছে তা থেকে ততটুকু কমতি সৃষ্টি হবে না। তাহলে আসল ধনী কে? এই জন্য আল্লাহ কোরআনে বলেছে আনতুমুল ফুকারা, মুফতি কাজী ইব্রাহিম সাহেব এক বক্তব্য বলেছিলেন, যদিও ওনার কিছু কিছু বক্তব্যের সাথে আমাদের মতভেদ আছে, যে আমি ফইননি, তুই ফইননি, তোর বাপ ফইননি, তোর মা ফইননি, উনি এক বক্তব্য বলেছিলেন। তো এটা মূলত কোরআনের আয়াতের অনুবাদ। আল্লাহ বলেছেন আনতুমুল ফুকারা, তোমরা সবাই কি ফকির, আসল ধনী কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এখন একজন এমপি যদি কোটি টাকার মালিক হয়, একটা মন্ত্রী যদি কোটি টাকার মালিক হয়, তো ওই মন্ত্রী এমপির সন্তান কি টাকার ভয় করবে? মানুষ বলে না, আরে ওর বাপের টাকা আছে ওর কি চিন্তা, বলে না? ওর বাপের জমি আছে ওর কি চিন্তা। তো এখন যার বাপের টাকা আছে তার যদি চিন্তা না থাকে, তো যার রব আল গানি, সব ধনির ধনী, সব ধনী তো ফকির, আসল ধনী কে? আল্লাহ। তো যার রব আসল ধনী, সব দুনিয়াতে সবই তো ফকির, তো যে আল্লাহর 100-তে 100 বান্দা, 100-তে 100 গোলাম, যার রব আসল ধনী, তার কি রিজিকের ভয় থাকতে পারে? পারে না। যে আব্দুল গানি, আব্দুর রাজ্জাক, রিজিক দাতার বান্দা যে, গানির বান্দা যে, আসল ধনির বান্দা যে, সে রুজির ভয় করতে পারে না। রুজির ভয় যদি তার অন্তরে থাকে, তাহলে এখনও সে 100-তে 100 গানির বান্দা নয়, এখনও সে 100-তে 100 রাজ্জাকের বান্দা নয়, এখনও তার অন্তরে অন্য কোনো কিছুর দাসত্ব আছে, পূর্ণ আল্লাহর দাসত্ব সে এখনও বরণ করতে পারেনি। তার অন্তর পূর্ণরূপে এখনও আল্লাহর সামনে স্যালেন্ডার, মাথা নত করতে পারেনি। ইসলাম মানে স্যালেন্ডার করা, আল্লাহর সামনে পরিপূর্ণ নিজেকে সঁপে দেওয়া, এটা এখনও তার অন্তর পারেনি। সম্মানিত উপস্থিতি, রিজিকের মালিক যে আল্লাহ সুবহানাহু তাআলা এবং রিজিক যে আমার আপনার হাতে নাই, তার আর একটা দলিল আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু নাফসিন লা তামুতু হাত্তা তুস্তাউফা রিজকুহা। দুনিয়ার বুকে এমন কোনো আত্মা নেই যেই আত্মা মারা যাবে অথচ তার রিজিক পূর্ণ হয়নি। রিজিক পূর্ণ না করে কোনো আত্মা দুনিয়া থেকে বিদায় নিবে না। তো এখন দুনিয়াতে কি কেউ চিরস্থায়ী না কেউ না, সবাই মারা যাবে? মারা যাবে। তো সবাই যখন মারা যাবে তো সবার রিজিক কি হতে হবে? পূর্ণ হতে হবে। তাহলে আপনার মৃত্যু আপনাকে যেভাবে ধরতে চাচ্ছে, আপনার রিজিক কিন্তু ওভাবে আপনার পিছনে দৌড়াচ্ছে। কেন রিজিক পূর্ণ না হলে তো আপনি মারা যাবেন না। এখন আপনাকে মরতে তো হবে, তো মরতে হলে তো রিজিক শেষ করতে হবে, তো রিজিক শেষ করতে হলে তো রিজিককে আপনার কাছে আসা লাগবে। তো রিজিক ওইভাবে আপনার পিছনে দৌড়াচ্ছে যেভাবে আপনার পিছনে কি দৌড়াচ্ছে বলেন তো? আপনার মৃত্যু। এবার আসেন, রিজিক যখন আল্লাহর হাতে, তাহলে ঘরে বসে কেন রিজিক পাবো না? আমি আপনাদের অধৈর্যের কারণ হব না, আমরা বসে থাকি উঠে না যাই। তো রিজিক যখন আল্লাহর হাতে, তো ঘরে বসে কেন রিজিক পাবো না? এটা কি প্রশ্ন করে না মানুষ? প্রশ্ন করে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। তিনি সেই সত্তা যিনি কি করেছেন? জমিনকে তোমাদের জন্য অধীনস্থ করে দিয়েছেন। কেন? যাতে তোমরা এই জমিন থেকে রিজিক অন্বেষণ করতে পারো। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ, যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা ঘরে শুয়ে থাকিও না, জমিনে ছড়িয়ে পড়ো। কেন জমিনে ছড়িয়ে পড়ো? জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে, আল্লাহর বরকত আছে। আল্লাহু আকবার। এই একটা ইঞ্চি জায়গায় একটা ধান ফেললে ধানের গাছ হবে না? ও তাহলে ওই একটা ইঞ্চিতে কি আল্লাহর দয়া নাই? দয়া আছে, প্রত্যেকটা ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া আছে। তো এখন যে ঘরে শুয়ে আছে, রিজিকের জন্য বের হচ্ছে না, সে এমন কোন লাট সাহেব যে সে আল্লাহর দয়ার মুখাপেক্ষী নয়? কথা মনে হয় বুঝতে পারেননি। যে রিজিকের জন্য বের না হয়ে যে রিক্সাওয়ালা ঘরে শুয়ে আছে, ও এমন কোন লাট সাহেব যে আল্লাহর দয়ার মুখাপেক্ষী নয়? দাউদ আলাইহিস সালাম তো কোটি টাকার মালিক, লাখ টাকার মালিক, বিশাল ক্ষমতার মালিক। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে স্বর্ণের, গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছে। কি দরকার দাউদের স্বর্ণ কুড়ানোর? দাউদ বলছে, শোনো, আমি যদি দাউদের মর্মার্থ, ভাষার মর্মার্থ, সারা পৃথিবীর সব সম্পত্তির মালিক যদি আমি হয়ে যাই, তবু আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী। আরও একটা স্বর্ণ আল্লাহর দয়া, তাই ওটা কুড়াতে গেছি আল্লাহর দয়া মনে করে। আল্লাহু আকবার। আপনার ভিতরেই জাজবা থাকতে হবে। আপনি কোটি টাকার মালিক হলেও, লাখ টাকার মালিক হলেও ঘরে বসে থাকতে পারবেন না। ঘরে বসে থাকা মানে আল্লাহর দয়ার সামনে নিজেকে লাট সাহেব দেখানো। কিসের কোটি টাকার মালিক আপনি? কোটি টাকার মালিক হলো ঘর থেকে বেরোতে হবে রিজিকের নেশায়, রিজিকের অন্বেষণে। এক টাকা যদি সারা পৃথিবীতে কোথাও বের করা যায়, হালাল পন্থায় ইনকাম করা যাবে এক টাকা, ওই এক টাকার পিছনে ছুটতে হবে। এটা ইবাদত, এটা আল্লাহর দয়ার পিছনে ছুটা, এটা আল্লাহর রহমতের পিছনে ছুটা। ওই এক টাকা আল্লাহর দয়া। যে রিক্সাওয়ালা হাতাশ বাজারে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকার পর আপনি গিয়ে বলবেন চলেন সদরে যাব, হাঁপানিয়া যাব, ও বলবে আজকে আমার যা ইনকাম করার হয়ে গেছে, আজ আর করবো না। তো ও জীবনে কোনো দিন ধনী হতে পারবে? ও কোনো দিন ধনী হতে পারবে না। ও ধনী হওয়া ডিজার্ভ করে না। ধনী সে হতে পারবে এক টাকা হালাল উপায়ে উপার্জন করার পথ থাকলে, ওটা আল্লাহর দয়া মনে করে ওর পিছনে ছুটতে পারে যে ধনী হওয়া তার জন্য মানায়। আর ধনী হওয়ার পর ধনী হয়ে টিকে থাকতে পারে ও, যে ধনী হওয়ার পরেও আল্লাহর দয়ার মূল্য দেয়। ধনী হয়ে গেছে, তখন বউ চাউল ধুতে গিয়ে যা চাউল পড়ে গেছে সব ফেলে দিয়েছে, ওটা আর উঠিয়ে নেয়নি। তো ওই একটা চাউল কার দয়া বলেন তো? আল্লাহর দয়া। ওই একটা ভাত কার দয়া? আল্লাহর দয়া। ও আর ধনী থাকবে না। ওর বউ যে চাউল ফেলে দিয়েছে না, ওর ছেলে মেয়ে খেতে বসে ভাত ফেলে দিয়েছে না, উঠিয়ে খায়নি না, কথা বুঝতে পারেননি? খাদ্যদ্রব্যকে অবহেলা করেছে, ধনী হয়ে গেছে এই জন্য। ওই খাদ্যদ্রব্য কার দয়া? আল্লাহর দয়া। ও পরিবারে আর টাকা থাকবে না, ও শেষ হয়ে গেছে। হয় ও গরিব হয়ে যাবে, না হয় ওর ছেলে গরিব হয়ে যাবে, না হয় ওর পৌত্র গরিব হয়ে যাবে। ওই পরিবার থেকে টাকা বের হয়ে পালাবেই পালাবে।
তাহলে ধনী হওয়ার পর ধনী টিকিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর ছোট থেকে ছোট দয়াকে মূল্যায়ন করা। যে আজকে পৃথিবীতে বড় ধনী Bill Gates, Mukesh Ambani, Jack Ma, সবার জীবনী পড়ে দেখেন, এরা আল্লাহর দয়াকে মূল্যায়ন করে। আপনার মতো সকালবেলা ঘুমিয়ে থাকে না। এরা সব ভোর 4টে 5টা 6টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। এখনও গুগলে সার্চ দিলে আপনি পাবেন যে এরা ভোরে কয়টায় উঠে। কেন? এরা আল্লাহর দয়াকে মূল্যায়ন করা জানে। আর যে আল্লাহর দয়াকে মূল্যায়ন করবো, কাফের হলেও আল্লাহ দুনিয়াতে ওর প্রতিদান দিবে, পরকালে যাই থাক, পরকালের ফাইসালা তো ইমানের উপর। আর ও সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমিয়ে আছে, ও ধনী হবে? ও কোন লাট সাহেব যে ঘুমিয়ে থাকলো আল্লাহর দয়াকে ফেলে রেখে, আল্লাহর রহমতকে ফেলে রেখে ও ধনী হবে? আর ভাগ্যে ধনী লেখা থাকবে? অসম্ভব। সারা পৃথিবীতে যে যারা ধনী হয়েছে ওরা প্রত্যেকটা মিনিটকে, প্রত্যেকটা সেকেন্ডকে, এক একটা টাকা যেটা হালাল উপায়ে ইনকাম করা যাবে ওটাকে মূল্যায়ন করেছে, এই জন্য ধনী হয়েছে। ও যুবক বলে যায় মাস্টার্স পাশ করে বেকার বসে আছে। আরে একটা বাদাম, এক ঝাঁকি বাদাম বাজারে নিয়ে দাঁড়ালে যদি 100 টাকা ইনকাম হয়, ও 100 টাকা কার দয়া? তো তুই কোন লাট সাহেব হয়ে গেছিস যে 100 টাকার পিছনে ছুটতে পারিস না, ঘরে বসে শুয়ে থাকিস আর মাস্টার্স পাশ করে বলে আমি বেকার বসে আছি। ও তো অহংকারী, ওর ভাগ্যের জীবনে ধনী হওয়া নাই। আরে বাজারে একটা চকলেট বিক্রি করলেই তো টাকা হয়, ভ্যান নিয়ে বাজারে বের হলেই তো টাকা হয়। তো ওই ভ্যান নিয়ে বাজারে বের হলে যে টাকাটা হবে, ওই টাকাটা কার দয়া? তো তুই কোন লাট সাহেব যে মাস্টার্স পাশে ঘরে বসে আছিস, বলছি আমি বেকার। দেখ এইরকম শত হাজারো যুবকের যারা আল্লাহর দয়া, আল্লাহর রহমতকে মূল্যায়ন না করে নিজের অন্তরে অহংকার লালন করে। সম্মানিত উপস্থিতি, রিজিকের একটাই রাস্তা, রিজিক বৃদ্ধির একটাই রাস্তা, আল্লাহর দয়া মনে করে জান প্রাণ লাগিয়ে কোথায় থেকে একটা হালাল টাকা পাওয়া যাবে ওর পিছনে ছুটতে হবে। আর যখন টাকা চলে এসেছে তখন একটা ভাতকে অবমূল্যায়ন করা যাবে না, একটা ভাতকেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, শোনো, তোমাদের প্লেট থেকে যদি একটা ভাত পড়ে যায় তো ওই ভাতের ময়লা দূরে ধুয়ে ফেলে তোমরা খাও, হাত চেটে তোমরা খাও, প্লেট চেটে তোমরা খাও, কেন তোমরা জানো না কোনটাতে বরকত আছে। আর যদি ছেড়ে দাও তাহলে এটা কার জন্য ছাড়া হবে? শয়তানের জন্য ছাড়া হবে। আর যেখানে শয়তান ওখানে বরকত থাকবে না। রিজিকের বক্তব্যের একটা মূল অংশ হচ্ছে বরকত শয়তান আল্লাহ, বরকত শয়তান আল্লাহ ফেরেশতা। যেখানে শয়তান ওখানে বরকত নাই, যেখানে আল্লাহ আছে ওখানে ফেরেশতা আছে, যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে। যে বাড়িতে শয়তান আছে ওই বাড়িতে বরকত থাকবে? বাড়িতে ঢোকার সময় আজকে যারা উপস্থিত আছেন, যদি ধনী হতে চান, যদি টাকা হালাল উপায়ে ইনকাম করতে চান, বাড়িতে বরকত চান, বাড়িতে ঢোকার সময় যদি না বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালাম হচ্ছে আল্লাহর নাম, সালাম কার নাম? আল্লাহর নাম। শান্তি, সালাম আল্লাহর নাম, সকল শান্তির উৎস আল্লাহ। বাড়িতে ঢোকার সময় যে আল্লাহর নাম নেয় না, যে সালাম উচ্চারণ করে না, ইবলিস বলে এই বাড়ি তোমাদের থাকার জায়গা, এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা। আর যেই বাড়ি শয়তানের থাকার জায়গা, শয়তানের খাওয়ার জায়গা, ওই বাড়ির টাকা পয়সায় বরকত হতে পারে না, অসম্ভব।
খাবার খাওয়ার সময় আপনার স্ত্রী বিসমিল্লাহ বলে খাওয়াবে না, আপনার ছেলেরা বিসমিল্লাহ বলে খাবে না, তাহলে ওর সাথে কে খাবে? ইয়াকুলু মাআহু শাইতান। আর যেখানে শয়তান খাবে ওখানে বরকত থাকবে? থাকবে না। সম্মানিত উপস্থিতি, আর সব বরকত এগুলো গেল শয়তান যেখানে বরকত নাই ওখানে। সব বরকত কোথায় থেকে আসে? যেখানে আল্লাহর নাম আছে, যেখানে আল্লাহর বাণী কোরআন আছে, যেখানে আল্লাহর নাম আছে আর যেখানে আল্লাহর বাণী কি আছে, ওখানে কি আছে বলেন তো? বরকত আছে। আল্লাহর নাম মানে বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে খাও বরকত, বিসমিল্লাহ বলে স্ত্রী সহবাস করো সন্তান বরকতময়। আল্লাহর নাম নিয়ে যা করবে, বিসমিল্লাহ বলে জবাই করো পশু হালাল। আল্লাহর নামের এত গুরুত্ব, এত পাওয়ার। বিসমিল্লাহ বলে বলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। ওই আল্লাহর নাম নিয়ে দিন শুরু করছি, যে আল্লাহর নামের এত শক্তি, এত ক্ষমতা, এত পাওয়ার, যে আল্লাহর নাম থাকলে লা ইয়াদুররু মা ইসমিহি, যার নাম থাকলে আসমানে এমন কোনো শক্তি নাই, জমিনে এমন কোনো শক্তি নাই, যে আল্লাহর নাম থাকলে আসমান এবং জমিনে এমন কোনো শক্তি নাই যে আমার সরিষা সমপরিমাণ ক্ষতি করতে পারে। ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সব কিছু শুনছেন এবং দেখছেন। এটা আল্লাহর নামের পাওয়ার। কিসের পাওয়ার বলেন তো? নামের পাওয়ার। যেখানে আল্লাহর নাম আছে ওখানে বরকত আছে। আর যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হবে এটা আল্লাহর বাণীর পাওয়ার, কালামুল্লাহ, আল্লাহর কালামের পাওয়ার। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওই বাড়ি অন্ধকার কবরের মতো। যার জীবনে কোরআন নাই ওর জীবন পশু প্রাণীর মতো, কুকুর শৃগালের মতো। আল্লাহ যেন কাউকে কোরআন না শিখে মৃত্যু দান না করে, আমিন। আপনার কোনো মুসলমানের সন্তান যেন কোরআন না শিখে বড় না হয়, আমিন। কোরআনবিহীন জীবন অন্ধকার জীবন, বরকতবিহীন জীবন, পশু প্রাণীর জীবন। কোরআনবিহীন বাড়ি অন্ধকার বাড়ি, বরকতবিহীন বাড়ি, ওই বাড়িতে শান্তি থাকবে না। কোটি টাকার মালিক হলেও বাড়িতে শান্তি থাকবে না যদি কি না থাকে, কোরআন না থাকে। কোরআন বাড়িতে বরকত এবং রহমতের বারিধারা বর্ষণ করবে। বাড়িতে কোরআন নাই, যত টাকার মালিক হন শান্তি থাকবে না। স্বামী স্ত্রী মিল নাই, ছেলে মেয়ে মিল নাই, বাপ মায়ে মিল নাই, ভালোবাসা মহব্বত নাই, মারামারি গণ্ডগোল, রাত্রে ঘুম নাই, টেনশন, চাপ, সব কিছুর মূল উৎস হচ্ছে আপনার বাড়িতে বরকতের দরজা বন্ধ হয়ে গেছে। বরকতের দরজা উন্মুক্ত করতে চাইলে কি লাগবে? আল্লাহর নাম লাগবে আর আল্লাহর বাণী কোরআন লাগবে। সম্মানিত উপস্থিতি, রিজিক যদি আমরা বাড়াতে চাই, আলোচনা শেষের দিকে চলে এসেছি, রিজিক বাড়াতে চাইলে আর একটা বড় মাধ্যম রিজিক বাড়ানোর, যত মানুষের রিজিকের দায়িত্ব আপনি নেবেন আপনার টাকা তত বাড়বে। যত মানুষের রিজিকের দায়িত্ব আপনি নেবেন আপনার টাকা তত কি হবে? আপনি যখন একাই ছিলেন তো আপনার ভাগ্যে যা রিজিক লেখা আছে তা তো আপনার কাছে আসবে, আসবে না? আসবে। এবার একটা মেয়েকে বিয়ে করে আসলেন, ও তো বাড়ির বাহিরে কাজ করে না, স্কুলে যায় না, কলেজে যায় না, বাড়িতে থাকে, তো ওর ভাগ্যে কি রিজিক নাই? ওর রিজিক কার মাধ্যমে আসবে? আপনার মাধ্যমে আসবে। তো আপনার টাকা বাড়বে না বাড়বে না বলেন তো? 100 বার বাড়বে। একটা সন্তান যখন হলো তো ওর ভাগ্যে কি রিজিক নাই? ওর রিজিকের দায়িত্ব কার?
একটু আমার সাথে কথা বলতে হবে। পৃথিবী চালায় কে? মানুষ কার বান্দা? তাহলে যে পৃথিবী চালায় তার বান্দাদের খাওয়ানোর দায়িত্ব কি তার নয়? তার। না হলে তো আল্লাহ অযোগ্য পরিচালক, নাউজুবিল্লাহ, অসচেতন পরিচালক। তাহলে জমিন আল্লাহর, সৃষ্টিকর্তা আল্লাহ, আমরা বান্দা আল্লাহর, তাহলে আমাদের খাওয়াবে কে? আল্লাহ। আল্লাহ বলছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা সন্তানকে হত্যা করিও না। শোনো, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোকেও খাওয়াই আমি, তোর রিজিকের মালিকও আমি, তোর সন্তানকেও খাওয়াবো আমি। কেননা দুনিয়ার মালিক আমি, দুনিয়ার মালিক তো আর তুই না। দুনিয়ার মালিক কি মানুষ নাকি? হ্যাঁ, ওই যে সন্তান, ওই সন্তানের মালিক আপনি নাকি? এই কত আজমির, কত শাহজালাল, কত ডাক্তার বেঙ্গলোর, মুম্বাই, সন্তান দেওয়ার ক্ষমতা কোনো ডাক্তারের আছে? আপনার আছে সন্তান নেওয়ার ক্ষমতা? আপনার আছে? আপনি যে বলেন সন্তান নিব না, আপনার আছে নাকি নেওয়ার ক্ষমতা যে বলেন নিবেন না? কথা বুঝতে পারেননি? আপনার তো ক্ষমতা নেই। ওর মালিক কে? আপনি তো ওর মালিক না। তাহলে তোকেও খাওয়াই আমি, তোর সন্তানকেও খাওয়াবো আমি, কেন মালিক আমি, পৃথিবী চালাই আমি, আমি বুঝবো কেমনে খাওয়ানো লাগবে, এটা তোর দায়িত্ব নয়। অতএব দারিদ্রতার কারণে সন্তান নিও না, সন্তান নেওয়া বন্ধ করিও না, সন্তান নেও, টাকা বাড়িয়ে দেবো আমি। এটা হবেই হবে, বাড়বেই বাড়বে, অবশ্যই বাড়বে। আজ না বাড়লে কাল বাড়বে, কাল না বাড়লে পরশু বাড়বে, পরশু না বাড়লে তার পরের দিন বাড়বে, আপনার জীবদ্দশায় না বাড়লে আপনার সন্তানদের হায়াতে বাড়বে। সন্তান বেশি হলে রুজি রুটিতে বরকত হবেই হবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে এসেছি। এক ব্যক্তি, দুই ভাই। তো এক ভাই বাহিরে কাজ করে, এক ভাই মসজিদে নববীতে পড়ে। তো ওই যে ভাই বাহিরে কাজ করে, ও আল্লাহ রাসূলকে এসে বলছে, আল্লাহ রাসূল, আমার ভাই মসজিদে নববীতে পড়ে, তো আর রিজিকও আমাকে বহন করতে হয়, আর রুজি রুটিও আমাকে চালাতে হয়, তো আপনি একটু যদি দয়া করে বলেন ও যদি আমার সাথে কাজ করতো তাহলে আমার টাকা পয়সা সহজ হয়ে যেত। তখন আল্লাহ রাসূল বলেন, শোনো, লাআল্লাকা তুরযাকু বিহি, তুমি এখন যে টাকা পাচ্ছ ওই টাকা তুমি পরিশ্রম করছো এই জন্য পাচ্ছ, এই কথা ভুল। তুমি তোমার এই ভাইয়ের রিজিকের দায়িত্ব পালন করছো, এই জন্য আল্লাহ তোমার টাকা পয়সায় বরকত দিয়েছে। আল্লাহু আকবার। আর এর দায়িত্ব তুমি যদি সরিয়ে নাও, তোমার টাকা পয়সা কমে যাবে, বাড়বে না। এটা পৃথিবীর নিয়ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক রিজিক বুঝার। মাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করবে, যে আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবেন এমন জায়গা থেকে যেখান থেকে ও কল্পনাও করতে পারবে না। আজকে সারা পৃথিবীর যত পশু পাখি, পাখ পাখালি, পোকামাকড়, কীটপতঙ্গ, জীবজন্তু, জানোয়ার, গরু, মহিষ, বাঘ, ভাল্লুক, ছাগল, মাছ, যত খাবার খেয়েছে, সারা পৃথিবীর সব মানুষ অত খাবার খায়নি আজকে।
এটা পৃথিবীর পরিসংখ্যান। সারা পৃথিবীর সব মানুষ অত খাবার খায়নি যত খাবার কারা খেয়েছে বলেন তো? পশু প্রাণী খেয়েছে। তো পশু প্রাণী কি কালকের খাবার জমা করে রাখে? তো পশু প্রাণীকে আজকে খাওয়ালো কে? আল্লাহ। যে আল্লাহ পশু প্রাণীকে খাওয়াতে পেরেছে ওই আল্লাহ মানুষকেও খাওয়াতে পারবে। এই রিজিকের আলোচনা বিশাল লম্বা বিস্তর আলোচনা, আমাদের কাছে বই আছে রিজিকের উপর, যেই এই বক্তব্য দেওয়ার পরেই মূলত বইটা লেখা। আজকে স্টেজেও আপনারা পাবেন বইটা। তো অবশ্যই যাওয়ার সময় রিজিক বই এবং কিছুই না পারলে অন্তত পক্ষে মাসিক আল ইতিসাম পত্রিকা, এই একটা পত্রিকার পিছনে কত গবেষক, কত লেখক, কত মুফতি, কত পরিশ্রম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে যখন সিলেটে হামলা করা হলো তখন তিনি বক্তব্যে বললেন, আমাকে দাম দিতে হবে না, আমি দাম দেওয়ার কেউ নই, আমাকে ভালোবাসতে হবে না, যদি সত্যি আমাকে ভালোবাসতে চান আমি জাতির জাতীয় সম্পদ নই, এই পত্রিকা জাতির জাতীয় সম্পদ, ওই জামিয়া সালাফিয়া জাতির জাতীয় সম্পদ। আমার জীবন মরণ এই পত্রিকা, আমার জীবন মরণ ওই জামিয়া সালাফিয়া। আপনি আমাকে ভালোবাসতে চান, আমাকে দাম দেওয়ার দরকার নাই, আমার এই পত্রিকাকে দাম দেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করেন। আমি জাতির কিছু নই, এগুলো জাতির জিনিস, এগুলোকে মূল্যায়ন করতে হবে জাতিকে। আরও যে নতুন বইগুলো প্রকাশ হয়েছে, কে বড় ক্ষতিগ্রস্ত নতুন আঙ্গিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, যেটা বনাম প্রচলিত সালাত, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নতুন বই, এই বইটা জনসাধারণের জন্য খুবই উপকারী। আইনে রাসূল দোয়া অধ্যায়, মিন্নাতুল বারী, এই বইগুলো আপনারা অবশ্যই যাওয়ার সময় নিয়ে যাবেন। আর দুইটা জরুরি ঘোষণা, তার মধ্যে একটা জরুরি ঘোষণা হচ্ছে, অবশ্যই আপনারা আপনাদের শ্রদ্ধেয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা যেন তাকে যাবতীয় বিপদ আপদ, বালা মুসিবত, মানুষের ষড়যন্ত্র, মানুষের হিংসা বিদ্বেষ, কুদৃষ্টি, বদনজর থেকে হেফাজত করে তার নেক হায়াত যেন বাড়িয়ে দেন। আমিন।